আমি সবসময় মনে প্রাণে চাই আমাদেরও যেন একাধিক বিশ্বমানের শহর থাকে, যে শহরে সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে, ফার্স্ট ইমপ্রেশনেই সকলের মনে ধরে যাবে। বাণিজ্যিকভাবে অগ্রসর হওয়ার পাশাপাশি যেন সম্পূর্ণ পরিকল্পিত হয় এক একটি শহর। এ প্রত্যাশাটা আমাদের বড় ও মাঝারি সব শহরকে নিয়েই। আজকের ভিডিওর বিষয়বস্তু টাইটেল দেখেই বুঝে গেছেন। কিছুদিন আগে আমি চট্টগ্রাম শহরের ভবিষ্যৎ হাইরাইজ ভবন ও স্কাইস্ক্র্যাপারের প্রথম পর্ব এনেছিলাম। সেটাতে প্রত্যাশার চেয়েও বেশি সাড়া পেয়েছি। আজ এনেছি চট্টগ্রাম শহরের ভবিষ্যৎ হাইরাইজ ও স্কাইস্ক্র্যাপারের দ্বিতীয় পর্ব। এই পর্বেও থাকছে বেশ কিছু আকর্ষণ। চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু দশটি ভবনের লিঙ্ক এন্ড স্ক্রিন কিংবা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চলুন তবে শুরু করি। সম্প্রতি চট্টগ্রামের সবচেয়ে আধুনিক শপিং মল বালি আর্কেড উদ্বোধন হয়েছে। বালি আর্কেডের ঠিক পিছনেই আজিজ কলোনি নামের একটি আবাসিক ভবন হচ্ছে। আধুনিক এ ভবনটি নির্মাণ করছে শেঠ প্রপার্টিজ। নবাব সিরাজউদ্দৌলা সড়কে এ ভবনটি হবে বিশ তলা বিশিষ্ট, যার উচ্চতা হবে একাশি মিটার। ভবনটির রুফটপে সুইমিং পুল ও টেনিস কোর্ট থাকবে। সবুজের সমারোহ থাকবে ভবনটির ছাদ জুড়ে এবং চারপাশে। আগ্রাবাদের মতোই আখতারুজ্জামান ফ্লাইওভারের পাশে হয়ে উঠছে সুউচ্চ ভবনের বিশাল ক্লাস্টার। রেডিসন ব্লু বে ভিউয়ের কাছাকাছি আরেকটি পাঁচ তারকা মানের হোটেল নির্মাণ প্রায় শেষের পথে। নভোটেল chittagong নামের এ পাঁচ তারকা হোটেলটি হবে সাতাশ তলা বিশিষ্ট, যার উচ্চতা হবে একশো দশ মিটারের মতো। ফিনলে প্রপার্টিজের ফিনলে এম এন মারিগোল্ড নামের এ ভবনটি নির্মিত হচ্ছে পাঁচলাইশে। আধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট এ ভবনটি হবে বিশ তলা বিশিষ্ট। ভবনটির উচ্চতা হবে একাশি মিটার। জালালাবাদ বায়েজিদ বোস্তামিতে নির্মিত হচ্ছে ট্রাই টাওয়ার। ট্রাই টাওয়ারটির নিচের দিকের চারটি ফ্লোর পরস্পরের সাথে সংযুক্ত থেকে তৈরি হবে বিশাল shopping mall. Rooftop sky lounge সহ স্যানমার গ্রিন পার্ক নামের এ ট্রাই টাওয়ারটি হবে উনত্রিশ তলা বিশিষ্ট। উচ্চতার হিসাব করলে প্রায় একশো বিশ মিটারের কাছাকাছি হবে। ইলিজি হোল্ডিংস লিমিটেডের একটি চলমান প্রকল্প ইলিজি স্কাই পার্ক। বহদ্দারহাট সার্কেলে অবস্থিত এ ভবনটি অর্ধেক নির্মিত হয়ে রয়েছে। নির্মাণ শেষে ইলিজি স্কাই পার্ক হবে একটি তেইশ তলা বিশিষ্ট ভবন। এর উচ্চতা হবে বিরানব্বই মিটার। বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী হল বিএসআরএম গ্রুপ। আগ্রাবাদে তাদের বিএসআরএম টাওয়ার নামে একটি বত্রিশ তলা ভবন হওয়ার কথা রয়েছে। প্রায় একশো তিরিশ মিটার উচ্চতার এ ভবনটি নির্মিত হলে চট্টগ্রামের স্কাইলাইন আরও সমৃদ্ধ হবে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নাসিরাবাদে একটি ট্রাই টাওয়ার নির্মাণ করছে। সিডিএ স্কয়ার নামের এই ট্রাই টাওয়ারের একটি ভবন হবে বিশ তলা, একটি হবে বাইশ তলা এবং একটি ভবন হবে পঁচিশ তলা বিশিষ্ট। এদের উচ্চতা হবে যথাক্রমে একাশি, আটাশি এবং একশো মিটার। ভবনগুলোর নির্মাণ কাজ চলমান রয়েছে। একটি ভবনে হেলিপ্যাডও থাকবে।
আগ্রাবাদের আরেকটি দারুণ প্রকল্প হলো কনকর্ড বারিক টাওয়ার। আগ্রাবাদকে ট্রু সিবিডি হয়ে উঠতে হলে এমন কিছু ভবন দ্রুত নির্মাণের প্রয়োজন রয়েছে। আটত্রিশ তলা বিশিষ্ট এ ভবনটি নির্মিত হলে উচ্চতা হবে প্রায় একশো বাহান্ন মিটারের মতো। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন প্রধান কার্যালয় নির্মিত হবে টাইগার পাস এলাকায়। পঁচিশ তলা বিশিষ্ট এ ভবনটির উচ্চতা নির্মাণ শেষে একশো পাঁচ মিটারের মতো হবে। আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় প্রকল্পের নাম হলো টুইন chittagong. দৃষ্টিনন্দন এ টুইন টাওয়ারটির ল্যান্ড এরিয়া হবে তিন দশমিক চার একর এবং বিল্ড আপ এরিয়া হবে এক দশমিক চার তিন মিলিয়ন স্কোয়ার ফুট। টুইন টাওয়ারটির নিচের দিকে আটটি ফ্লোরে থাকবে অত্যাধুনিক এবং সুবিশাল পরিসরের শপিং মল। উপরের দিকের কয়েকটি ফ্লোর স্কাই ব্রিজ দ্বারা সংযুক্ত থাকবে। টুইন টাওয়ারটির বিভিন্ন স্তরের রুফটপে থাকবে সুইমিং পুলের পাশাপাশি সবুজের সমারোহ। একচল্লিশ তলা বিশিষ্ট এ টুইন টাওয়ারটির উচ্চতা হবে প্রায় একশো পঁয়ষট্টি মিটার। ভবনটি এখনও প্রপোজাল স্টেজে রয়েছে, তবে এটি নির্মিত হলে চট্টগ্রামের স্কাইলাইনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আজকের পর্বে এ কয়টি প্রকল্পের আলোচনা করেই শেষ করছি। পরবর্তী পর্বে থাকবে আরও কিছু দারুণ দারুণ প্রকল্প। ততক্ষণ চ্যানেলটির অন্যান্য ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের কাজে লেগে পড়ুন। আজ আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।